রাস্তার পাশে একা বসে বসে খেলছে পাগলি। কাছে গিয়ে দেখি বেশ নাদুস নুদুস চেহারা, শরীরের গঠনটাও মারাত্মক। আমি আর নিজেকে সামলাতে না পেরে বললাম, তুই কিছু খাবি? কথা বলছে না দেখে চোখের দিকে হাত বুলালাম। চোখে চশমা পরা, তার মানে অন্ধ। মনে মনে বেশ খুশি হলাম। তুই কিছু খাবি? খেলে আমার সাথে আয়। মাথা নাড়ল পাগলিটা। আমি ভীষণ খুশি হয়ে পড়লাম। আমি অফিসে যাচ্ছি, তোকে দেখে দাঁড়ালাম, চল তাহলে আমার সাথে বলে ধরে তুললাম। তাকে ধরে একদিকে নিয়ে গেলাম। পাগলিটাকে ব্যবহার করার পর চারিদিকে তাকিয়ে সেখানকার জায়গাটা ত্যাগ করলাম। পাগলিটা পড়ে আছে আর কাঁদছে। বেশ কয়েক মাস পর প্রতিদিন অফিসে যাওয়ার সময় পাগলিটা সে জায়গায় দেখে যেতাম, আবার সন্ধ্যায় আসার সময়ও তাকে দেখতাম। এইভাবেই চলতে লাগলো দিনগুলি। ভেবেছিলাম সে প্রেগনেন্ট হবে না, কিন্তু আজ দেখতে পাই সে প্রেগনেন্ট হয়েছে। এটা কি করলাম আমি? এখনই মেয়েটার কি হবে, তাতে আমার কি? যাক, এখান থেকে কেটে পড়ি বলেই চলে আসি। পাগলিটা আপন মনে আমার যাওয়ার দিকে চেয়ে আছে। একদিন অফিসে যাচ্ছিলাম, এমন সময় দেখি সেই পাগলিটাকে ঘিরে মানুষ জড়ো হয়ে আছে। কৌতূহলবশত সেখানে গেলে দেখতে পাই সেই পাগলিটার একটি পুত্র সন্তান হয়েছে, দেখতে প্রায় আমার মতন। বাচ্চাটি বেশ কান্না করছিল, কিন্তু কেউ থামাতে পারছিল না। আমি সামাজিকতা রক্ষার্থে বাচ্চাটাকে কোলে তুলে নিলাম। অবাক করার বিষয়, বাচ্চাটিকে আমি কোলে নেওয়া মাত্রই তার কান্না থেমে গেল। আমি তা দেখে মনে মনে ভাবলাম হয়তো বাবাকে চিনতে পেরেছে। পাগলিটার দিকে তাকাতেই দেখতে পেলাম সে আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর চশমাটাও নেই, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। এমন সময় একজন লোক বলে উঠল, কিরে নীলা, লোকটির দিকে এমন করে চেয়ে আছিস কেন? ওনাকে চিনিস? এমন সময় সে বলে উঠল, উনি আমাকে ধর্ষণ করেছে, এই বাচ্চাটি ওনার। নীলার কথাটি শুনেই সবাই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন সবাইকে উদ্দেশ্য করে বললাম, দেখেছেন, বাচ্চাটি আমার কোলে আসা মাত্রই কান্না থামিয়ে দিল। এখন সেই বাচ্চার বাবা নাকি আমি। মানুষের ভালো করতে নেই। নীলা আমার কথা শোনা মাত্রই বলে ওঠে, কেন সেদিনের কথা ভুলে গেলেন নাকি, যেই দিন দুপুরে আমাকে নষ্ট করেছেন? ছি, কি বলেন এইসব আপনি? কেন, আমি কোনো মিথ্যা বললাম বুঝি? কতই না আকুতি মিনতি করেছি। আশ্চর্য, আপনার মুখে যা আসছে তাই বলছেন দেখি। আমার কিন্তু মান সম্মান আছে, এইভাবে মিথ্যা অপবাদ দিতে পারো না আমাকে। প্লিজ সাহেব, আমাকে বিয়ে করে আপনার ঘরে তুলুন। এই সন্তান নিয়ে বাইরে কিভাবে থাকবো? নীলার কথা শুনে সবাই বেশ আশ্চর্য হয়, কারণ যে পাগলিটা ভালো করে কথাই বলতে পারতো না, সে আজ এত সুন্দর করে কিভাবে কথা বলছে। তার কথা শুনে সবাই বলছে নীলা কখনোই পাগল হতে পারে না। যদি পাগল হতো তাহলে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতো না। নিশ্চিত সে পাগল সাজার অভিনয় করেছে। একজন লোক নীলাকে বলল, কিরে নীলা, তুই এত সুন্দরভাবে কথা বলতে পারিস, আগে তো জানতাম না। হ্যাঁ, আমি কথা বলতে পারি। তাহলে পাগলি সেজে থাকিস কেন? জানি না। আচ্ছা, তুই যে বলছিস সে সাহেব তোকে ধর্ষণ করেছে, তার কোনো প্রমাণ আছে কি? না, প্রমাণ নেই। তাহলে এমন মিথ্যা অপবাদ দিচ্ছিস কেন লোকটাকে? হ্যাঁ, বিশ্বাস করুন, উনি আমার সন্তানের বাবা। উনি আমাকে দিন দুপুরে একা পেয়ে ধর্ষণ করেছেন। ঠিক সেই মুহূর্তে আমি বলে উঠলাম, আচ্ছা, আমি যদি তোমাকে এসব করে থাকি তাহলে এতদিন বললে না কেন? আজ হঠাৎ করেই বলছো? আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন, আমাকে বিয়ে করে বউয়ের সম্মান দিবেন। যখন দেখলাম বাচ্চা হবার পরেও আপনি আসছেন না, তখন সব প্রকাশ করলাম। এবার রাগান্বিত হয়ে নীলাকে সবার সামনে কষে একটি থাপ্পড় দিলাম। লজ্জা করে না একটি ভালো মানুষের নামে এমন মিথ্যা অপবাদ দিতে? তুই রাস্তার পাগলি, তোর মান সম্মান নেই বলে কি আমারও মান সম্মান নেই?
ভুল করেছি তোর সন্তানকে কোলে নিয়ে। বলেই সন্তানটি অন্য একজনের কোলে দিলাম এবং পেছন ফিরে হাঁটতে লাগলাম। আমি একটু দূরে আসছি, দেখি নীলা আমার দুটি পা জড়িয়ে ধরে বলতে থাকে, আমাকে বউ হিসাবে মানতে হবে না, কিন্তু আমাদের সন্তানটিকে পিতার পরিচয় দিন। নীলার এমন আচরণে ও চুলের মুঠি ধরে একটি ধাক্কা মেরে সেখান থেকে হনহন করে বাসায় চলে আসি। বাসায় এসে রুমে বসে ভাবতে থাকি এর হাত থেকে বাঁচার উপায়। ভেবেচিন্তে একটি উপায় বের করলাম। উপায়টি হলো সন্তানটিকে মেরে ফেলতে হবে। মেরে ফেললেই কাহিনী শেষ। যেই ভাবা সেই কাজ। আমি একটা ছুরি হাতে নিয়ে বের হয়ে গেলাম। ভর দুপুরে যখন 2টো বাজে, গন্তব্যস্থানে এসে দেখতে পাই নীলা পুরনো একটা দোকানে তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে বিভোর ঘুমে আচ্ছন্ন। যা দেখে আমার মনে একটু মায়া হলো। পরক্ষণে ভাবলাম এখন তো মায়া দেখালে কাজ হবে না, যা করার এক্ষুনি করতে হবে। এটা ভেবে ছুরিটা বের করে যেই না মারতে যাব, এমন সময় পেছন থেকে, ধর্ষণ করার পরে আবার খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস! কথাটি শুনে পেছনে তাকিয়ে দেখি একজন মহিলা এই সব কিছু বলছে। জিজ্ঞাসা করলাম, তুই কেমন করে জানিস আমি এই পাগলিকে ধর্ষণ করেছি? সেদিন দুপুরে আমিও এখানে ছিলাম। মানে বুঝতে পারলি না? শোন তাহলে, অফিস থেকে ফেরার পথে যখন তুই নীলাকে নষ্ট করেছিস তখন আমি ব্রিজের উপর থেকে সব দেখেছি। কতই না আকুতি মিনতি করেছে মেয়েটা তোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তোর নিষ্ঠুর মনে একটুও মায়া আসেনি। তার মানে আপনি সব জানেন? হ্যাঁ, সব জানি। প্লিজ এই কথাটি কাউকে বলবেন না। আপনি যা চাইবেন তাই দিব। সত্যি দিবি? হ্যাঁ দিব, কিন্তু তার আগেই বাচ্চাকে মেরে ফেলতে হবে আমাদের। বাচ্চাটিকে মেরে ফেলতে হবে কেন? কারণ এই বাচ্চাটা থাকলে অনেক সমস্যা আছে, সেটা আপনি বুঝবেন না। না, বাচ্চার কোনো সমস্যা করা যাবে না। অবশ্যই করতে হবে, না হলে আমি ফেসে যাব। তখন আমার কি হবে শুনি? বলছি না বাচ্চার কিছু করা যাবে না, এর চেয়ে তুই এই এলাকা ছেড়ে অনেক দূরে চলে যা, এইসব কেউ জানতে পারবে না। আমি জ্ঞান নেওয়া পছন্দ করি না, চলে যা বলছি। অনেক ফাও কথা বলেছি আপনার সঙ্গে, আপনি এখন এখান থেকে চলে যাবেন, না হলে আপনাকেও এদের সঙ্গে মেরে ফেলবো। কি, তোর এত বড় সাহস, আমাকে হুমকি দিস? আমার কাজ আমাকে করতে দিন। আমি কিন্তু এখন চিৎকার করব, খুন করে ফেলবো চিৎকার করলে। আমার কথাটি শেষ হতে না হতেই মহিলাটি বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দেয়। ক্ষণিকের ভেতরেই পরিস্থিতি খারাপ হতে লাগলে সেখান থেকে আমি ভয়ে পালিয়ে চলে আসি। এদিকে মহিলাটির এমন চিল্লাচিল্লিতে নীলার ঘুম ভেঙে যায়। সে উঠে মেয়েটির পাশে গিয়ে বলল, কি ব্যাপার, আপনি চিৎকার করছেন কেন? কেন চিৎকার করছি জানতে চাও? হ্যাঁ বলুন। তোমাকে যে শয়তানটি ধর্ষণ করেছিল সে আজ তোমার সন্তানকে মারতে এসেছিল। যদি আরেকটু পরে আমি আসতাম তাহলে তোমাদের শেষ করে দিত। কি বলেন এসব? আমার চিৎকারের আওয়াজ শুনে পালিয়ে গেছে। আচ্ছা, তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করি। করুন। তুমি কি সত্যি পাগলি নাকি মিথ্যা নাটক করো? কারণ একটি পাগলি কখনোই এমন হতে পারে না। আমি হলাম একজন। নীলার কথাটি শুনে মহিলাটি একটু ভয় পেয়ে যায় এবং আবার জিজ্ঞাসা করে, তুমি এই সন্তান পেটে ধরলে কেন? নষ্ট করতে পারতে, তাহলে এমনটি হতো না। আমি যে ওনাকে ভালোবেসে ফেলেছিলাম তাই বাধা দিতে পারিনি, কিন্তু এখন তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সমস্যা নেই, আল্লাহ বাঁচাবে। ঠিক আছে, আমি গেলাম, আমার খুব ভয় লাগছে, পরে আবার কথা হবে তোমার সঙ্গে। আরে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। তবু আমার বুক থরথর করে কাঁপছে। ভয়ের কিছু নেই এখানে। শোনো, সকালবেলা এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরের বউ হয়ে যেতে চাই। কিন্তু কোনো কিন্তু নেই, যদি না আসো তাহলে তো বুঝতেই পারছো কি অবস্থা হবে তোমার। আচ্ছা আসবো।
কিন্তু এসে কি বলবো? বলবে যে আমি নিজের চোখে দেখেছি এই ছেলেটি নীলাকে ধর্ষণ করেছে। ঠিক আছে, এখন আসতে পারো। নীলার কথাটি শুনেই মহিলাটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আমি বাসায় এসে ভাবতে লাগলাম, এখন যদি এই মহিলা সবাইকে বলে দেয় আমি তাদের হত্যা করার চেষ্টা করেছি, তাহলে কি হবে? এসব হাজারো চিন্তা মাথায় যেন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হলো। সেই রাতে আর কোনোভাবেই ঘুমোতে পারলাম না। সকালবেলায় হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম। দরজা দিয়ে বের হতেই মা এসে বলল, বাবা আকাশ, আমিও ডাক্তারের কাছে যাব, আমাকে সঙ্গে নিয়ে যা। তোর অফিসের ওখানেই তো ডাক্তারের চেম্বার। ঠিক আছে মা, চলো। তারপর দুজনে বের হয়ে গেলাম। এরপরে মাকে নিয়ে যাচ্ছিলাম। বেশ কিছু দূর আসার পরে দেখলাম নীলার চারপাশে আজও অনেক মানুষ ভিড় জমিয়ে আছে। সেই দিকে লক্ষ্য না করে মাকে নিয়ে যেই না একটু তাড়াহুড়ো করে আসতে যাব, এমন সময় মা বলল, বাবা ওখানে কি হয়েছে, এত মানুষ কেন? জানি না, চল না একটু দেখি ওখানে গিয়ে কাহিনী কি। আরে ওইসব দেখার তোমার দরকার নেই, তুমি ডাক্তারের কাছে চলো। আরে দরকার কি ওখানে, এমন রাগ হচ্ছিস কেন, চল না একটু। কি আর করার, মায়ের কথা মতো তাকে নিয়ে ওখানে গেলাম। সেখানে যেতেই মা বলল, কি হয়েছে এখানে? মেয়েটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েকে ধর্ষণ করেছে। এই মেয়ে, কি বলো এইসব? আমার সন্তান সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবে না। বা সত্যি কথা বললাম, এখন খারাপ মন্তব্য হলো নাকি? মা, তোমাকে এই জন্যই বলেছিলাম এখানে আসার দরকার নেই, এসব রাস্তার মানুষ খুবই নোংরা। লজ্জা করে না এমন কথা বলতে আপনার? লজ্জা করবে কেন? আমি কোনো মিথ্যা কথা বলেছি নাকি বুঝলাম না। আচ্ছা, তোমাদের এই রাস্তার মানুষের খেয়ে দিয়ে কোনো কাজকর্ম নেই? ভদ্র মানুষের পিছে শুধুমাত্র লেগে থাকেন। আমার কথা শুনে নীলা বলল, দেখো আকাশ, তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, 10 মাস দেখেছি, কিন্তু তুমি আমার কাছে একটি বারও এসে বলনি নীলা আমার ভুল হয়েছে। নীলার কথায় আমার মা ভীষণ রেগে যায়। এই মেয়ে, মুখ সামলে কথা বলবে, আর একটি বাজে কথা বললেই থাপ্পড় দিব। মা চলো তো এখান থেকে। কথাটি বলে তখনই মাকে নিয়ে চলে আসে। মাকে নিয়ে একটু সামনে আসলাম। ঠিক তখনই কেউ একজন বলল, পাগলিটার ইজ্জত শেষ করে এখন মিথ্যা অভিনয় করছো তুমি আকাশ। আসলে এই মেয়েটি কে হতে পারে? আর এখানে মারাত্মক লেভেলের একটি টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ধারণা কি মেয়েটি কে হতে পারে? মেয়েটি কি আইনের লোক নাকি অন্য কিছু? সবকিছু জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। ধন্যবাদ।